আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আদি ও আসল লজ্জাতুন্নেসা কিতাব নিয়ে চলে আসলাম। তো ভিডিও ভিডিওটা সকলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের থেকে কিতাব সংরক্ষণ করলে পেয়ে যাচ্ছেন একটি জাফরানগুলি সম্পূর্ণ ফ্রি। চলুন আমরা কিতাবের ভিতরে দেখে আসি, ঠিক আছে? তো কিতাবের ভিতরে আপনি এরকম অরিজিনাল কাজ পেয়ে যাবেন। এটা হলো অরিজিনাল কিতাব, ঠিক আছে? অরিজিনাল লজ্জাতুন্নেসা কিতাব। লজ্জাতুন্নেসা কিতাবের মধ্যে কয়েক প্রকার কিতাব আছে, ঠিক আছে? তো আমার থেকে যারা কিতাব নেবেন আপনারা কিতাবের ভিতরেই দেখতেছেন লাল লেখার কিতাব, অরিজিনাল কিতাবটা এরকম হবে, ঠিক আছে? এখানে শত্রুর উপরে জয়লাভ করার, ইমানের সাথে মৃত্যু পূরণ করার তদবির পেয়ে যাচ্ছেন, সম্মান লাভ এবং প্রভাবশালী হওয়ার তদবির পেয়ে যাচ্ছেন, হারানো মাল ফিরে পাওয়ার তদবির পেয়ে যাচ্ছেন, অবাধ্য স্ত্রীকে বাধ্য করার তদবির পেয়ে যাচ্ছেন, অবাধ্য সন্তানকে বাধ্য করার তদবির পেয়ে যাচ্ছেন, সুন্দরী মেয়েকে বশীভূত করা বাধ্য করার তদবির পেয়ে যাচ্ছেন, ভালোবাসায় আসক্ত করার তদবির পেয়ে যাচ্ছেন, অহংকারী নারীকে বশীভূত করার তদবির পেয়ে যাচ্ছেন, স্বামী স্ত্রীর মিল মহাব্বতের তদবির পেয়ে যাচ্ছেন। এরপরে আপনি বিভিন্ন ধরনের কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। জিন ও জাদুর চিকিৎসা, ঠিক আছে, মামলায় জয়লাভ করা, জাদুটনা বান আসর দূর করা, ঠিক আছে, প্রেমিকাকে বশীভূত করা, নিজের প্রেমে কাউকে উতলা করা, সন্তান লাভের তদবির, মাসুক অস্থির হয়ে আপনার কাছে ছুটে চলে আসবে, লোকের নিকট ভক্তি ও শ্রদ্ধা ভালোবাসা লাভের তদবির, কাউকে পান খাওয়িয়ে বশীকরণ, জেল হতে মুক্তির তদবির, ঠিক আছে? তো যারা আমাদের থেকে এই কিতাবটি সংরক্ষণ করতেছেন আমাদের সাথে যোগাযোগ করুন। লজ্জাতুন্নেসা অরিজিনাল কিতাব, ঠিক আছে? আদি ও আসল লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। অল্প কিছু কিতাব আছে এবং আমাদের থেকে কিতাব নিলে এই ভিডিওটাই দেওয়া হলো শুধু একটি জাফরান গেলে আপনি সম্পূর্ণ ফ্রি পাবেন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।